মুসলমান বন্ধুগণ, হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু এই সংবাদ শোনা মাত্র তার সন্তান হোসেন রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করে, হোসেন, তুমি নাকি
মুসলমান বন্ধুগণ, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এই সংবাদ শোনা মাত্র তার সন্তান হোসেন রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করে, হোসেন, তুমি নাকি
ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহুর সন্তান আব্দুল্লাহকে গালি দিয়েছো, কত দূর সত্য?
ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর সন্তান আব্দুল্লাহকে গালি দিয়েছো, কত দূর সত্য?
বলে, বাবা হ্যাঁ, আমি ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহুর সন্তান আব্দুল্লাহকে গালি দিয়েছি, তাকে গালি দিয়েছি, গোলামের সন্তান গোলাম, গোলামের ঘরের গোলাম।
বলে, বাবা হ্যাঁ, আমি ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর সন্তান আব্দুল্লাহকে গালি দিয়েছি, তাকে গালি দিয়েছি, গোলামের সন্তান গোলাম, গোলামের ঘরের গোলাম।
মুসলমান বন্ধুগণ, হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু
মুসলমান বন্ধুগণ, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু
এটা শোনার পর, এই সংবাদ শোনার পর সেও মনক্ষিত, কারণ খলিফাতুল মুসলিমিন ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত কড়া মেজাজের মানুষ ছিল, রাগান্বিত অবস্থায় থাকত।
এটা শোনার পর, এই সংবাদ শোনার পর সেও মনক্ষিত, কারণ খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কড়া মেজাজের মানুষ ছিল, রাগান্বিত অবস্থায় থাকতো।
মুসলমান বন্ধুগণ,
মুসলমান বন্ধুগণ,
হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু সে ন্যায্য বিচার করত, না ইনসাফের বিচার করত।
হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সে ন্যায্য বিচার করত, না ইনসাফের বিচার করত।
ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইনসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এক সময়
এক সময়
মদ খাওয়া জায়েজ ছিল মক্কার বুকে।
মদ খাওয়া জায়েজ ছিল মক্কার বুকে।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কুরআনুল কারীম অবতীর্ণ হওয়ার পর কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মদ খাওয়াকে হারাম করে দিয়েছে।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কুরআনুল কারীম অবতীর্ণ হওয়ার পর কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মদ খাওয়াকে হারাম করে দিয়েছে।
মুসলমান বন্ধুগণ,
মুসলমান বন্ধুগণ,
হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর এক সন্তান
হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর এক সন্তান
আবু সাহামা,
আবু সাহামা,
সেও এক সময়
সেও এক সময়
তারা কি করত, মক্কার প্রথা অনুযায়ী সন্ধ্যার সময় খেজুর ভিজিয়ে রেখে পরের দিন সকালে যখন খেজুর খেত, ওই খেজুরটা কি হয়ে যেত, একটা খাদ্যে পরিণত হয়ে যায়।
তারা কি করত, মক্কার প্রথা অনুযায়ী সন্ধ্যার সময় খেজুর ভিজে রেখে পরের দিন সকালে যখন খেজুর খেত, ওই খেজুরটা কি হয়ে যেত, একটা খাদ্যে পরিণত হয়ে যায়।
অথচ খেজুরকে যদি একদিন, দুই দিন, তিন দিন ভিজে রাখার পর যখন খেতে যাবেন, অটোমেটিক সেটাতে মদের
অথচ খেজুরকে যদি একদিন, দুই দিন, তিন দিন ভিজে রাখার পর যখন খেতে যাবেন, অটোমেটিক সেটাতে মদের
ক্রিয়া চলে আসে, মাতলামি ভাব চলে আসে।
ক্রিয়া চলে আসে, মাতলামি ভাব চলে আসে।
মুসলমান বন্ধুগণ, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলার সন্তান খেজুর ভিজে রেখেছিল রে, ভিজে রাখার পর পরের দিন সকালে খাইতে খাইতে কিছুটা সময় বিলম্বিত হয়ে যায়।
মুসলমান বন্ধুগণ, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর সন্তান খেজুর ভিজে রেখেছিল রে, ভিজে রাখার পর পরের দিন সকালে খাইতে খাইতে কিছুটা সময় বিলম্বিত হয়ে যায়।
খেজুর খাইছে, খেজুর সহ ওই পানিটা খাওয়ার পরে কিছুটা
খেজুর খাইছে, খেজুর সহ ওই পানিটা খাওয়ার পরে কিছুটা
গন্ধ গন্ধ চলে আসে,
গন্ধ গন্ধ চলে আসে,
মদের মতো চলে হয়, মদের মতো ভাব মনে হয়।
মদের মতো চলে হয়, মদের মতো ভাব মনে হয়।
অন্যান্য লোকজন বলে, তুমি না মদ পান করেছো?
অন্যান্য লোকজন বলে, তুমি না মদ পান করেছো?
বলতেছে, না, আমি মদ পান করি নাই।
বলতেছে, না, আমি মদ পান করি নাই।
সেই সময় স্ট্যান্ডিং খলিফা ছিল খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু।
সেই সময় স্ট্যান্ডিং খলিফা ছিল খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু।
তার নিকটে অন্যান্য মুসলমানরা বিচার দায়ের করেছে, আমিরুল মুমিনিন, আপনার সন্তান সে কি করেছে?
তার নিকটে অন্যান্য মুসলমানরা বিচার দায়ের করেছে, আমিরুল মুমিনিন, আপনার সন্তান সে কি করেছে?
মদ পান করেছে।
মদ পান করেছে।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু
সে তো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
সে তো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
নিকট থেকে ন্যায় ইনসাফের
নিকট থেকে ন্যায় ইনসাফের
বিচার ব্যবস্থা শিক্ষা গ্রহণ করেছে।
বিচার ব্যবস্থা শিক্ষা গ্রহণ করেছে।
ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তার সন্তানের নিকটে যাওয়ার পর, তার সন্তানের মুখের কাছে যাওয়ার পর কিছুটা ঘ্রাণ নিয়েছে।
ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তার সন্তানের নিকটে যাওয়ার পর, তার সন্তানের মুখের কাছে যাওয়ার পর কিছুটা ঘ্রাণ নিয়েছে, সে মদ পান করার মতো কিছুটা ঘ্রাণ বাইর হয়।
সে মদ পান করার মতো কিছুটা ঘ্রাণ বাইর হয়। মুসলমান বন্ধুগণ, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মসজিদ নববীর বারান্দায় খুঁটির সঙ্গে তাকে তার সন্তানকে বেঁধে রেখেছে।
মুসলমান বন্ধুগণ, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মসজিদ নববীর বারান্দায় খুঁটির সঙ্গে তাকে তার সন্তানকে বেঁধে রেখেছে।
বেঁধে রাখার পর উপস্থিত সমস্ত মুসল্লিদেরকে বলে, ও আমার উপস্থিত মুসলমান ভাতৃবৃন্দুরা শোনো, আমার সন্তান যেহেতু মদ পান করার অভিযোগ এসেছে, আমি আমার সন্তানকে আমি নিজে নিজ হাতে কি করব, বিচার করব,
বেঁধে রাখার পর উপস্থিত সমস্ত মুসল্লিদেরকে বলে, ও আমার উপস্থিত মুসলমান ভাতৃবৃন্দরা শোনো, আমার সন্তান যেহেতু মদ পান করার অভিযোগ এসেছে, আমি আমার সন্তানকে আমি নিজ হাতে কি করব, বিচার করব,
যাতে করে আল্লাহর দরবারে আমাকে কি না করতে হয়, জবাবদিহির কাঠগড়ায় যেতে না হয়।
যাতে করে আল্লাহর দরবারে আমাকে কি না করতে হয়, জবাব যেতে না হয়।
যে ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু সে নিজে কি ছিল?
ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সে নিজে কি ছিল?
প্রেসিডেন্ট ছিল, খলিফাতুল মুসলিমিন ছিল, আমিরুল মুমিনিন ছিল।
প্রেসিডেন্ট ছিল, খলিফাতুল মুসলিমিন ছিল, আমিরুল মুমিনিন ছিল।
আমিরুল মুমিনিন থাকা অবস্থায় তার নিজ সন্তানের কি করে নাই?
আমিরুল মুমিনিন থাকা অবস্থায় তার নিজ সন্তানের কি করে নাই?
বিচার করে নাই।
বিচার করে নাই।
আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সে বলে, না না, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাঠগড়ায় দাঁড়াতে রাজি না, যেহেতু আমার সন্তান অন্যায় করেছেন, আমার সন্তানের বিচার হওয়া দরকার।
আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সে বলে, না না, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাঠগড়ায় দাঁড়াতে রাজি না, যেহেতু আমার সন্তান অন্যায় করেছেন, আমার সন্তানের বিচার হওয়া দরকার।
যদি কোনো মানুষ মদ পান করে তাকে ৮০টা বেতের আঘাত করা,
যদি কোনো মানুষ মদ পান করে তাকে ৮০টা বেতের আঘাত করা,
৮০টা বেতের আঘাত করতে হয়।
৮০টা বেতের আঘাত করতে হয়।
ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু
ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু
কাজীকে নির্দেশ দেওয়ার পর যে ব্যক্তি সাজা দেবে তাকে বলে, আমার সন্তানকে ৮০টা বেতের আঘাত করো, তোমার শক্তি প্রয়োগ করে, হালকাও করা যাবে না।
কাজীকে নির্দেশ দেওয়ার পর যে ব্যক্তি সাজা দেবে তাকে বলে, আমার সন্তানকে ৮০টা বেতের আঘাত করো, তোমার শক্তি প্রয়োগ করে হালকাও করা যাবে না।
ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহুর নির্দেশ মাফিক ওই ব্যক্তি ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহুর সন্তানের উপর বেতের আঘাত শুরু করবে।
ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর নির্দেশ মাফিক ওই ব্যক্তি ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর সন্তানের উপর বেতের আঘাত শুরু করবে।
সে মনে মনে চিন্তা করেন, আমি তো খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর সন্তানের কি নিতেছি, মদ পান করার
সে মনে মনে চিন্তা করে, আমি তো খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর সন্তানের কি নিতেছি, মদ পান করার
শাস্তি দৌড়া মারতেছি, শাস্তি দিতেছি, কিছুটা হালকা করি।
শাস্তি দৌড়া মারতেছি, শাস্তি দিতেছি, কিছুটা হালকা করি, যখন চাবুকগুলো মারবো, বেতের আঘাত করব, বেতের আঘাত করার সময় কিছুটা হালকা করব, যাতে করে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর সন্তানের শরীরে কিছুটা কষ্ট কম হয়, লাঘব হয়।
যখন চাবুকগুলো মারবো, বেতের আঘাত করব, বেতের আঘাত করার সময় কিছুটা হালকা করব, যাতে করে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর সন্তানের শরীরে কিছুটা কষ্ট কম হয়, লাঘব হয়। মুসলমান বন্ধুগণ,
মুসলমান বন্ধুগণ,
খলিফার নির্দেশে যখন বেতের আঘাত শুরু করেছে, 1 2 3, খলিফাতুল মুসলিমিন কাছে থেকে দৃশ্যটা দেখার পর বলে যে যেহেতু আমার সন্তানকে বেতের আঘাত করতেছে, সম্ভবত আমি স্ট্যান্ডিং প্রেসিডেন্ট আমিরুল মুমিনিন হওয়ার কারণে আমার সন্তানকে লজ্জাবশত সম্মানের ক্ষেত্রে আমার সন্তানকে সম্ভবত কি করতেছে, তার শক্তি ফুল প্রয়োগ করতেছে না।
খলিফার নির্দেশে যখন বেতের আঘাত শুরু করেছে, 1 2 3, খলিফাতুল মুসলিমিন কাছে থেকে দৃশ্যটা দেখার পর বলে যে যেহেতু আমার সন্তানকে বেতের আঘাত করতেছে, সম্ভবত আমি স্ট্যান্ডিং প্রেসিডেন্ট আমিরুল মুমিনিন হওয়ার কারণে আমার সন্তানকে লজ্জাবশত সম্মানের ক্ষেত্রে আমার সন্তানকে সম্ভবত কি করতেছে, তার শক্তি ফুল প্রয়োগ করতেছে না।
আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু স্বয়ং ওই ব্যক্তির হাত থেকে
আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু স্বয়ং ওই ব্যক্তির হাত থেকে
বেত নেওয়ার পর আমিরুল মুমিনিন নিজে তার সন্তানের শরীরের উপর বেতের আঘাত করা শুরু করছে।
বেত নেওয়ার পর আমিরুল মুমিনিন নিজে তার সন্তানের শরীরের উপর বেতের আঘাত করা শুরু করছে।
আবারও 1 2 3 4 5 করে বেতের আঘাত করে।
আবারও 1 2 3 4 5 করে বেতের আঘাত করে।
উপস্থিত ব্যক্তিরা বলে, আমিরুল মুমিনিন, আপনার সন্তানকে ইতিপূর্বে তো 3টা বেতের আঘাত করা হয়েছে, আবারও 1 2 থেকে কেন শুরু করতেছেন?
উপস্থিত ব্যক্তিরা বলে, আমিরুল মুমিনিন, আপনার সন্তানকে ইতিপূর্বে তো 3টা বেতের আঘাত করা হয়েছে, আবারও 1 2 থেকে কেন শুরু করতেছেন?
আপনি তো 3টার পর থেকে গণনা শুরু করেন।
আপনি তো 3টার পর থেকে গণনা শুরু করেন।
বলতেছে না, যেহেতু আমার সন্তানকে দয়াবশত করে আমি আমিরুল মুমিনিন হওয়ার কারণে আমার সম্মানার্থে আমার সন্তানকে ফুল শক্তি প্রয়োগ করে সে প্রহার করে নাই।
বলতেছে না, যেহেতু আমার সন্তানকে দয়াবশত করে আমি আমিরুল মুমিনিন হওয়ার কারণে আমার সম্মানার্থে আমার সন্তানকে ফুল শক্তি প্রয়োগ করে সে প্রহার করে নাই।
মুসলমান বন্ধুগণ, হযরতে আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তার সন্তানের উপর মদ খাওয়ার দোররা মারতেছে।
মুসলমান বন্ধুগণ, হযরত আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তার সন্তানের উপর মদ খাওয়ার দোররা মারতেছে।
একটা দুইটা তিনটা করতে করতে যখন 30টা বেতের আঘাত করেছে, 30টা বেতের আঘাত করার পর আমিরুল মুমিনিনের স্ত্রী
একটা দুইটা তিনটা করতে করতে যখন 30টা বেতের আঘাত করেছে, 30টা বেতের আঘাত করার পর আমিরুল মুমিনিনের স্ত্রী
আমিরুল মুমিনিনের পায়ে দৌড় দিয়ে সে পায়ে পড়েছে।
আমিরুল মুমিনিনের পায়ে দৌড় দিয়ে সে পায়ে পড়েছে।
বলে, আমিরুল মুমিনিন, স্বামী বলে নাই, বলতেছে আমিরুল মুমিনিন, ইয়া আমিরুল মুমিনিন, আমার সন্তানের পক্ষ থেকে আমি কি করতেছি, মাপ চাইতেছি আপনার নিকটে, আল্লাহর নিকটে, মেহেরবানি করে দয়া করে আমার সন্তানকে মাফ করে দেন।
বলে, আমিরুল মুমিনিন, স্বামী বলে নাই, বলতেছে আমিরুল মুমিনিন, ইয়া আমিরুল মুমিনিন, আমার সন্তানের পক্ষ থেকে আমি মাফ চাইতেছি আপনার নিকটে, আল্লাহর নিকটে, মেহেরবানি করে দয়া করে আমার সন্তানকে মাফ করে দেন।
মুসলমান বন্ধুগণ, আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তার স্ত্রীকে দূরে সরে যেতে বলে, দূরে সরে যাও, কারণ আমার সন্তানের বিচার আমি নিজে করব।
মুসলমান বন্ধুগণ, আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তার স্ত্রীকে দূরে সরে যেতে বলে, দূরে সরে যাও, কারণ আমার সন্তানের বিচার আমি নিজে করব।
যদি আমার সন্তানের নিজের বিচার আমি নিজে না করি, যদি হালকা করি, যদি কিয়ামতের আদালতে আমার আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে, ওমর, তোমার শাসন আমলে তুমি অন্যান্য ব্যক্তিদের নিকটে, অন্যান্য তোমার প্রজাদের উপর ফুল শাসন কার্য ব্যবস্থা পরিচালনা করেছো, কিন্তু তোমার সন্তানের ব্যাপারে তা তুমি পরিপূর্ণভাবে আদায় করো নাই।
যদি আমার সন্তানের নিজের বিচার আমি নিজে না করি, যদি হালকা করি, যদি কিয়ামতের আদালতে আমার আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে, ওমর, তোমার শাসন আমলে তুমি অন্যান্য ব্যক্তিদের নিকটে, অন্যান্য তোমার প্রজাদের উপর ফুল শাসন কার্য ব্যবস্থা পরিচালনা করেছো, কিন্তু তোমার সন্তানের ব্যাপারে তা তুমি পরিপূর্ণভাবে আদায় করো নাই।
যদি এই জবাব দেয় আমি কি দিব?
যদি এই জবাব দেয় আমি কি দিব?
মুসলমান বন্ধুগণ, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু একটা দুইটা করতে করতে আবারও যখন 50টা বেতের আঘাত করেছে, তার সন্তান মরণ সম্পন্ন, বেহুশ হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে।
মুসলমান বন্ধুগণ, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু একটা দুইটা করতে করতে আবারও যখন 50টা বেতের আঘাত করেছে, তার সন্তান মরণ সম্পন্ন, বেহুশ হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে।
কোন রকম 60টা বেতের আঘাত করার পর সাথে সাথে ওই অবস্থাতে আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর সন্তান মৃত্যুবরণ করেছে।
কোন রকম 60টা বেতের আঘাত করার পর সাথে সাথে ওই অবস্থাতে আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর সন্তান মৃত্যুবরণ করেছে।
মুসলমান বন্ধুগণ, হযরতে আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তার সন্তানকে গোসল করানোর পর জানাজার নামাজ সম্পন্ন করেছে, দাফন কাফন করানোর পর তার কবরের উপরে জমিনে আবারও 20টা বেতের আঘাত করে 80টা পুরো করেছে।
মুসলমান বন্ধুগণ, হযরত আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তার সন্তানকে গোসল করানোর পর জানাজার নামাজ সম্পন্ন করেছে, দাফন কাফন করানোর পর তার কবরের উপরে জমিনে আবারও 20টা বেতের আঘাত করে 80টা করেছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই ব্যাপারও হযরত আলী রাদিয়াল্লাহু আনহু জানে, কারণ ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সে এমন কড়া মেজাজের মানুষ, তার নিজ সন্তানের উপর পুরাপুরি বিচার করতে সে কি করে না পিছপা হয় নাই।
এই ব্যাপারও হযরত আলী রাদিয়াল্লাহু আনহু জানে, কারণ ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সে এমন কড়া মেজাজের মানুষ, তার নিজ সন্তানের উপর পুরাপুরি বিচার করতে সে পিছপা হয় নাই।
অন্যান্য মুসলমানরা সাহাবা আজমাইন হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে বলে, হোসাইন তুমি কিছুটা মিথ্যার আশ্রয় নাও, কারণ তিন জায়গায় তিন সময় মিথ্যা বলা যায়, অথবা তুমি বলবে আমি আমার স্মরণ নাই আমি কি বলেছি।
অন্যান্য মুসলমানরা সাহাবা আজমাইন হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে বলে, হোসাইন তুমি কিছুটা মিথ্যার আশ্রয় নাও, কারণ তিন জায়গায় তিন সময় মিথ্যা বলা যায়, অথবা তুমি বলবে আমি আমার স্মরণ নাই আমি কি বলেছি।
মুসলমান বন্ধুগণ, হযরতে হোসাইন রাদিয়াল্লাহু আনহু উপস্থিত মুসলমানদেরকে বলে, সাহাবীদেরকে বলে, না, আমি ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর সন্তান আব্দুল্লাহকে আমি যা বলেছি আমার এই মুহূর্ত স্মরণ রয়েছে, আমি তাকে বলেছি গোলামের ঘরের গোলাম।
মুসলমান বন্ধুগণ, হযরতে হোসাইন রাদিয়াল্লাহু আনহু উপস্থিত মুসলমানদেরকে বলে, সাহাবীদেরকে বলে, না, আমি ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর সন্তান আব্দুল্লাহকে আমি যা বলেছি আমার এই মুহূর্তে স্মরণ রয়েছে, আমি তাকে বলেছি গোলামের ঘরের গোলাম।
মুসলমান বন্ধুগণ,
মুসলমান বন্ধুগণ,
তিন জায়গায় মিথ্যা বলা যায়।
তিন জায়গায় মিথ্যা বলা যায়।
যখন একজন মানুষ কি করে
যখন একজন মানুষ কি করে
মৃত্যুর শরণ, মৃত্যু, তাকে যদি কোনো ব্যক্তি তাকে হত্যা করতে চায়, মৃত্যুর হুমকি দেয়, মৃত্যু থেকে বাঁচার জন্য ওই ব্যক্তি কোনো কারণবশত কি করতে পারে, মিথ্যার আশ্রয় নিতে পারে।
মৃত্যুর শরণ, মৃত্যু, তাকে যদি কোনো ব্যক্তি তাকে হত্যা করতে চায়, মৃত্যুর হুমকি দেয়, মৃত্যু থেকে বাঁচার জন্য ওই ব্যক্তি কোনো কারণবশত কি করতে পারে, মিথ্যার আশ্রয় নিতে পারে।
দ্বিতীয় নম্বর, যদি এক মুসলমান অপর মুসলমানের সঙ্গে যদি বিরোধ থাকে, তাদের উভয়ের মীমাংসার জন্য,
দ্বিতীয় নম্বর, যদি এক মুসলমান অপর মুসলমানের সঙ্গে যদি বিরোধ থাকে, তাদের উভয়ের মীমাংসার জন্য,
চলে আসার জন্য, জোর মিল মোহব্বতের জন্য তাদের ওই পর্যায়ে একজন ব্যক্তি মুসলমান মিথ্যা বলতে পারে, মিথ্যার আশ্রয় নিতে পারে।
চলে আসার জন্য, জোর মিল মহব্বতের জন্য তাদের ওই পর্যায়ে একজন ব্যক্তি মুসলমান মিথ্যা বলতে পারে, মিথ্যার আশ্রয় নিতে পারে।
তৃতীয় নম্বর, স্ত্রীর নিকটে স্বামী তার স্ত্রীর নিকটে মিথ্যা আশ্রয় নিতে পারে।
তৃতীয় নম্বর, স্ত্রীর নিকটে স্বামী তার স্ত্রীর নিকটে মিথ্যা আশ্রয় নিতে পারে।
কেমনে? অনেক সময় যদি কোনো আমাদের স্ত্রীর কোনো বাজেট থাকে যে কাপড় বা অন্যান্য জিনিস ক্রয় করার পর 500 টাকা দামও যদি হয়, যদি স্ত্রীর মন জোগানোর জন্য কারণবশত স্ত্রীর সামনে ওই জিনিসের পণ্যের দামটা 500 থেকে বৃদ্ধি করে 700 1000 বলা যায়।
অনেক সময় যদি কোনো আমাদের স্ত্রীর কোনো বাজেট থাকে যে কাপড় বা অন্যান্য জিনিস ক্রয় করার পর 500 টাকা দামও যদি হয়, যদি স্ত্রীর মন জোগানোর জন্য কারণ স্ত্রীর সামনে ওই জিনিসের পণ্যের দামটা 500 থেকে বৃদ্ধি করে 700 1000 বলা যায়।
মুসলমান বন্ধুগণ, হযরতে হোসাইন রাদিয়াল্লাহু আনহু মিথ্যার আশ্রয় নাই নাই বলে না, আমি তো ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর সন্তান আব্দুল্লাহকে বলেছি, সে তো গোলামের ঘরের গোলাম।
মুসলমান বন্ধুগণ, হযরতে হোসাইন রাদিয়াল্লাহু আনহু মিথ্যার আশ্রয় নাই নাই বলে না, আমি তো ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর সন্তান আব্দুল্লাহকে বলেছি, সে তো গোলামের ঘরের গোলাম।
মুসলমান বন্ধুগণ,
মুসলমান বন্ধুগণ,
মসজিদে নববীর ভিতর বিচার কার্য শুরু হবে নামাজের পর।
মসজিদে নববীর ভিতর বিচার কার্য শুরু হবে নামাজের পর।
হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে সঙ্গে করে নিয়ে চলে যায়।
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে সঙ্গে করে নিয়ে চলে যায়।
হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বিচার কার্য শুরু করবে।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বিচার কার্য শুরু করবে।
তাকে জিজ্ঞাসা করে, বাবা হোসাইন, তুমি আমার সন্তানকে কি বলে গালি দিয়েছো একটু বলো উপস্থিত জনসম্মুখে।
তাকে জিজ্ঞাসা করে, বাবা হোসাইন, তুমি আমার সন্তানকে কি বলে গালি দিয়েছো একটু বলো জনসম্মুখে।
বলে, আমিরুল মুমিনিন, আমরা দুই ভাই, আমরা সমবয়স্ক, আমরা খেলাধুলা করতেছিলাম, চলাফেরা করতেছিলাম, এক পর্যায়ে কথা কাটাকাটি হইতে বলেছি তুমি গোলামের ঘরের গোলাম।
বলে, আমিরুল মুমিনিন, আমরা দুই ভাই, আমরা সমবয়স্ক, আমরা খেলাধুলা করতেছিলাম, চলাফেরা করতেছিলাম, এক পর্যায়ে কথা কাটাকাটি হইতে বলেছি তুমি গোলামের ঘরের গোলাম।
উমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে বলে, ও হোসাইন, তুমি তো আমাকে গোলামের ঘরের গোলাম বলে আমার সন্তানকে গালি দিয়েছো, তাহলে তুমি এখন এই কথার কিছুটা বিশ্লেষণ করো, ব্যাখ্যা করো, তাফসির করো।
উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে বলে, ও হোসাইন, তুমি তো আমাকে গোলামের ঘরের গোলাম বলে আমার সন্তানকে গালি দিয়েছো, তাহলে তুমি এখন এই কথার কিছুটা বিশ্লেষণ করো, ব্যাখ্যা করো, তাফসীর করো।
হযরতে হোসাইন রাদিয়াল্লাহু আনহু আমিরুল মুমিনিন ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহুকে বলে, আমিরুল মুমিনিন, আপনি তো আমার নানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম ছিলেন।
হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহু আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে বলে, আমিরুল মুমিনিন, আপনি তো আমার নানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম ছিলেন।
কারণ আমার নানা যখন জীবিত ছিল, আপনি তখন তো কি ছিলেন না, প্রেসিডেন্ট ছিলেন না, খলিফা ছিলেন না, আপনি আমার নানার গোলাম ছিলেন।
কারণ আমার নানা যখন জীবিত ছিল, আপনি তখন তো কি ছিলেন না, প্রেসিডেন্ট ছিলেন না, খলিফা ছিলেন না, আপনি আমার নানার গোলাম ছিলেন।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উটের উপর থাকতেন, আপনি আমার নানার উটের রশিটা ধরে সামনে দিয়ে অগ্রসর হয়ে চলে যেতেন।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন থাকতেন, আপনি আমার নানার উটের রশিটা সামনে দিয়ে অগ্রসর হয়ে চলে যেতেন।
আমার নানার যখন অজুর প্রয়োজন হতো, আমার নানার জন্য আপনি অজুর পানি এগিয়ে দিতেন।
আমার নানার যখন অজুর প্রয়োজন হতো, আমার নানার জন্য আপনি অজুর বানিয়ে গিয়ে দিতেন।
আমার নানা যখন জুতা খুলে রাখতো, জুতা পরিধান করবে পায়ে, আমার নানার পায়ের জুতা আপনি এগিয়ে দিতেন।
আমার নানা যখন জুতা খুলে রাখতো, জুতা নানার পায়ের জুতা আপনি এগিয়ে দিতেন।
এই জন্য আপনাকে বলা হয় আমার নানার গোলাম।
এই জন্য আপনাকে বলা হয় আমার নানার গোলাম।
মুসলমান বন্ধুগণ,
মুসলমান বন্ধুগণ,
যেই মাত্র হুসাইন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলে এই কথা বলে বিশ্লেষণ করেন, বিশ্বনবীর সাহাবী আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বিচার কার্য থেকে নেমে এসে দৌড় দিয়ে এসে হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে বুকে ধরে নেয়, বুকে উপরে তুলে নেয়।
যেই মাত্র হুসাইন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে বলে এই কথা বলে বিশ্লেষণ করেন, বিশ্বনবীর সাহাবী আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বিচার কার্য থেকে নেমে এসে দৌড় দিয়ে এসে হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে বুকে ধরে নেয়, বুকে উপরে তুলে নেয়।
মুসলমান বন্ধুগণ,
মুসলমান বন্ধুগণ,
উপস্থিত জনসম্মুখের সামনে আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু চিৎকার করে বলে, ওগো হোসাইন, তুমি সত্য কথা বলেছো, আমি গোলামের ঘরের গোলাম, কারণ আমি ছিলাম তোমার নানার গোলাম, আর আমি আমার সন্তান সেও গোলাম, কারণ আমার সন্তান আব্দুল্লাহ সে গোলাম, কারণ গোলামের ঘরের গোলাম, এটা কোনো অপবাদ না, কোনো গালি না, আমি বুঝতে পেরেছি।
উপস্থিত জনসম্মুখের সামনে আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু চিৎকার করে বলে, ওগো হোসাইন, তুমি সত্য কথা বলেছো, আমি গোলামের ঘরের গোলাম, কারণ আমি ছিলাম তোমার নানার গোলাম, আমি আমার সন্তান সেও গোলাম, কারণ আমার সন্তান আব্দুল্লাহ সে গোলাম, কারণ গোলামের ঘরের গোলাম, এটা কোনো অপবাদ না, কোনো গালি না, আমি বুঝতে পেরেছি।
কারণ প্রথমে আমি বুঝতে পারি নাই, যার দরুন আমি বিচার কার্য শুরু করেছি, বিচারের ডাক দিয়েছি।
কারণ প্রথমে আমি বুঝতে পারি নাই, যার দরুন আমি বিচার কার্য শুরু করেছি, বিচারের ডাক দিয়েছি।
হোসাইন, তুমি কি আমাকে একটা কাগজের টুকরাতে লিখে দিতে পারবে আমি তোমার নানার গোলাম ছিলাম?
হোসাইন, তুমি কি আমাকে একটা কাগজের টুকরাতে লিখে দিতে পারবে? আমি তোমার নানার গোলাম ছিলাম।
হোসেন রাদিয়াল্লাহু আনহু বলে, আমিরুল মুমিনিন, আমি অবশ্যই পারবো।
হোসাইন রাদিয়াল্লাহু বলে, আমিরুল মুমিনিন, আমি অবশ্যই পারবো।
আমিরুল মুমিনিন উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলে,
আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলে,
কাল হাসরের ময়দানে কঠিন কিয়ামতের দিনে যদি মহান রব্বুল আলামিন আমাকে জিজ্ঞাসা করে, ও উমর, তুমি দুনিয়ার থেকে কি আমল নিয়ে এসেছো?
কাল হাসরের ময়দানে কঠিন কিয়ামতের দিনে যদি মহান রব্বুল আলামিন আমাকে জিজ্ঞাসা করে, ও ওমর, তুমি দুনিয়ার থেকে কি আমল নিয়ে এসেছো?
যদি আমি আল্লাহর দরবারে আমি জবাবদিহির কাঠগড়ায় আমি আটকে যাই, যদি আমি আমার আমল নিয়ে যদি আমি আল্লাহ রব্বুল আলামিন দরবার থেকে বিচার কার্য থেকে যদি আমি নাজাত না পাই, আমি ছাড় না পাই, পার না পাই, তাহলে ওই সময় আমি বলবো, তুমি যদি আমাকে একটা কাগজের টুকরা লিখে দিতে পারো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম ছিলাম,
যদি আমি আল্লাহর দরবারে আমি জবাবদিহির কাঠগড়ায় আমি আটকে যাই, যদি আমি আমার আমল নিয়ে যদি আমি আল্লাহ রব্বুল আলামিন দরবার থেকে বিচার কার্য থেকে যদি আমি নাজাত না পাই, আমি ছাড় না পাই, পার না পাই, তাহলে ওই সময় আমি বলবো, তুমি যদি আমাকে একটা কাগজের টুকরা লিখে দিতে পারো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম ছিলাম,
আমি গোলামের ঘরের গোলাম, এই কথাটা যদি আমাকে কাগজের টুকরা লিখে দিতে পারো, তাহলে আমি উমর রাদিয়াল্লাহু আনহু এই কাগজের টুকরাটা আমার নিকটে আমার সঙ্গে রেখে দিব।
আমি গোলামের ঘরের গোলাম, এই কথাটা যদি আমাকে কাগজের টুকরা লিখে দিতে পারো, তাহলে আমি ওমর রাদিয়াল্লাহু আনহু এই কাগজের টুকরাটা আমার নিকটে আমার সঙ্গে রেখে দিব।
মুসলমান বন্ধুগণ,
মুসলমান বন্ধুগণ,
হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু উপস্থিত জনসম্মুখের সামনে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে বুকে জড়িয়ে ধরে বলে,
হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু উপস্থিত জনসম্মুখের সামনে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে বুকে জড়িয়ে ধরে বলে,
ও হুসাইন, আমি প্রথমে বুঝতে পারি না তোমার কথার ভিতরে যে অনেক রহস্য রয়েছে, তথ্য রয়েছে, যুক্তি রয়েছে, আমি তোমার এই কথার যুক্তিটাকে আমি বুঝতে পারি নাই।
ও হুসাইন, আমি প্রথমে বুঝতে পারি না তোমার কথার ভিতরে যে অনেক রহস্য রয়েছে, তথ্য রয়েছে, যুক্তি রয়েছে, আমি তোমার এই কথার যুক্তিটাকে আমি বুঝতে পারি নাই।
হুসাইন, তুমি যে কথাটা বলেছো আমি গোলামের ঘরের গোলাম, আমি তোমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি ছিলাম, গোলাম ছিলাম, এটা 100 ভাগ সত্য।
হুসাইন, তুমি যে কথাটা বলেছো আমি গোলামের ঘরের গোলাম, আমি তোমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম ছিলাম, এটা 100 ভাগ সত্য।
মুসলমান বন্ধুগণ,
মুসলমান বন্ধুগণ,
যেই ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে কুরআনুল কারীমের মধ্যে বেশ কয়েক জায়গায় আয়াতে কারিমা অবতীর্ণ হয়েছে।
যেই ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে বেশ কয়েক জায়গায় আয়াত কারিমা অবতীর্ণ হয়েছে।
হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর শাসন আমলের ঘটনা,
হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর শাসন আমলের ঘটনা,
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ঘুমিয়েছিল, রাত্রিতে ঘুমের ঘোরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ঘুমিয়েছিল, রাত্রিতে ঘুমের ঘোরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ
মসজিদ নববীর ভিতরে নামাজ আদায় করতেছিল।
মসজিদ নববীর ভিতরে নামাজ আদায় করতেছিল।
নামাজ শেষ করে সালাম ফেরানোর পর একজন মদিনা থেকে একজন মহিলা তার নতুন বাগানের নতুন গাছের ফল নিয়ে আসছে, খেজুর নিয়ে আসছে একটা পাত্রে করে।
নামাজ শেষ করে সালাম ফেরানোর পর একজন মদিনা থেকে একজন মহিলা তার নতুন বাগানের নতুন গাছের ফল নিয়ে আসছে, খেজুর নিয়ে আসছে একটা পাত্রে করে।
পাত্র করে আনার পর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে এগুলো নেন, এগুলো হইতেছে আমার প্রথম গাছের খেজুর, এগুলো আমার প্রথম গাছের খেজুর,
পাত্র করে আনার পর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে এগুলো নেন, এগুলো হইতেছে আমার প্রথম গাছের খেজুর, এগুলো আমার প্রথম গাছের খেজুর,
আপনি নিজে খান, আপনার সাহাবা আজমাইনদেরকে আপনি কি করেন, সকলকে খাওয়াইয়ে দেন।
আপনি নিজে খান, আপনার সাহাবা আজমাইনদেরকে আপনি কি করেন, সকলকে খাওয়াইয়ে দেন।
হযরতে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুরগুলো নিয়ে সাহাবীদেরকে বলল, আমার সাহাবারা তোমরা নিজে সকলেই এই খেজুর খাও এবং সকলের মাঝে বন্টন করে দিয়ে দাও।
হযরত বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুরগুলো নিয়ে সাহাবীদেরকে বলল, আমার সাহাবারা তোমরা নিজে সকলেই এই খেজুর খাও এবং সকলের মাঝে বন্টন করে দিয়ে দাও।
এক পর্যায়ে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু সেও একটা ভাগ পেয়েছে, খেজুরের ভাগ পেয়েছে।
এক পর্যায়ে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু একটা ভাগ পেয়েছে, খেজুরের ভাগ পেয়েছে।
আলী রাদিয়াল্লাহু আনহু যেই মাত্র খেজুর মুখে দিয়েছে, সাথে
আলী রাদিয়াল্লাহু আনহু যেই মাত্র খেজুর মুখে দিয়েছে,